প্রায় বছর পনেরো আগে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের এজলাসে আমি সওয়াল করছি, My lord, cricket is a game of small ball but played in a big ground. Why it is during night hours? এক দেশে প্রিমিয়ার লিগ আরেক দেশে হয়, এ ভারতবর্ষে এটা হয়। এবং তার কারণ টেলিভিশনে টিআরপি রাখতে হবে তো, ব্যবসা বাণিজ্য, খেলাটা সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে টিআরপি, টেলিভিশন রেটিং পয়েন্ট, সেটাকে তো বাড়াতে হবে। যে ভারতবর্ষের অর্থনীতিতে এক এক লক্ষ কোটি টাকা খরচা হয় ডাইরেক্ট ইনডাইরেক্ট কস্ট এই ক্রিকেটের এন্টারটেনমেন্টের জন্য। এটা খুব কস্টলি এন্টারটেনমেন্ট। আমার যদি ইনকাম সীমিত হয়, আমি সেটা দিয়ে আগে চাল কিনবো না সিনেমার টিকিট কাটবো, এটা যেমন ব্যক্তিকে ভাবতে হয়, তেমনি একটা রাজ্য একটা দেশকেও কিন্তু ভাবতে হবে যে তারা কিভাবে খরচা করবে, তাদের limited resource for unlimited demand. এই আইপিএল এর মিডিয়া রাইটটা দিতে গিয়ে পাঁচ বছরে তারা আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি টাকা নিয়েছে ফিজ, আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি, মানে বছরে চার হাজার ছশো আটাত্তর, মানে প্রায় পাঁচ হাজার কোটি টাকা শুধু মিডিয়া রাইট। মিডিয়া রাইট যারা নিয়েছে তারা তো বিজ্ঞাপন দিয়েছে, সেই বিজ্ঞাপিত হয়ে আমরা তো গদগদ হয়ে সেই বিজ্ঞাপনগুলো দেখেছি, এবং সেই বিজ্ঞাপন যারা দিচ্ছে, যারা বিজ্ঞাপন দিচ্ছে তারা তো তারা একটা প্রোডাক্ট বা সার্ভিস তো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এই যে মিডিয়া রাইটস, এই যে খেলাটা দেখানোর জন্য তারা যে টাকাটা নিচ্ছে, সেই টাকার জন্য তাদের তো কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাচ্ছে বা কস্ট অফ সার্ভিস বাড়ছে, জিনিসের দাম বাড়ছে। এই এত এই টাকা তো মানুষকেই দিতে হচ্ছে। এক একটা ফ্র্যাঞ্চাইজি প্রায় দুশো আড়াইশো কোটি টাকা দিয়ে একটা টিম তৈরি করছে, এবং টিম তৈরি করছে, সেই টিমে যারা নিলাম হচ্ছে, ওখানে একটা ব্যবসা। আমি এত টাকা ইনভেস্ট করে আমি ফ্র্যাঞ্চাইজি এই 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 ক্লাবটাকে আমি চালাবো এবং সেখান থেকে আমি এত লাভ করব। তারপরে এই ক্রিকেটের মাধ্যমে কি হচ্ছে, এই বিদেশ থেকে সব প্লেয়াররা আসছে, তারা অনেক টাকা কিন্তু এটা লুট হচ্ছে মানুষের, সাধারণ মানুষের কাছ থেকে ক্রিকেট খেলার নামের এন্টারটেনমেন্টের নামে টাকা লুট হচ্ছে। এই ললিত মোদী যে লন্ডনে অত বড় প্রাসাদ তৈরি করেছেন, যেখানে সাড়ে তিনশো লোক, তার আমাদের বাড়িতে কি হয় দুজন পাঁচজন দশজন পনেরো, আমরা তো বাড়ি ভাড়া করে সামাজিক অনুষ্ঠান করি, কিন্তু তিনি এত বড় বাড়ি করেছেন যে ওই নিজের বাড়িতেই তিনি নাকি সাড়ে তিনশো লোককে নিমন্ত্রণ করেছেন। তাহলে কত টাকা তিনি মেরেছেন, কত টাকা আত্মসাৎ করেছেন, আত্মসাৎ করে তিনি লন্ডনে, এটাও কিন্তু ক্রিকেট এই এন্টারটেনমেন্ট থেকে আসছে। আমার মনে হয়েছে যে আমরা কেমন জানি খেলা দেখতে পাগল, খেলতে ছাগল। এই পাগল আর ছাগলের এই কম্বিনেশনের জন্য কিন্তু একটা লুটমার চলছে in the name of cricket. এন্টারটেনমেন্টের নামে মানুষের পকেট কাটা হচ্ছে এবং ভারতবর্ষের অর্থনীতিতে এক লক্ষ কোটি টাকা একটা দায় চাপছে। এটার থেকে কিন্তু জনগণকেই বুঝতে হবে, সংযত হতে হবে। শুভায়ু ভব। প্রায় বছর পনেরো আগে সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের এজলাসে আমি সওয়াল করছি, my lord, cricket is a game of small ball but played in a big ground, why it is during night hours? এবং আরও কোর্টকে বললাম যে আইপিএল মানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ক্রিকেট, সেটা ভারতের নামে হচ্ছে সাউথ আফ্রিকাতে। এটা তো পৃথিবীর কোনো দেশের প্রিমিয়ার লিগ, মানে আমেরিকাতে, ইউরোপে অনেক দেশে প্রিমিয়ার লিগ রয়েছে, অনেক অনেক খেলার উপরে রয়েছে, বাস্কেটে রয়েছে, ফুটবলে রয়েছে, কিন্তু এক দেশের প্রিমিয়ার লিগ আরেক দেশে হয়, এ ভারতবর্ষে এটা হয়। এবং তার কারণ টেলিভিশনে টিআরপি রাখতে হবে তো, ব্যবসা বাণিজ্য, খেলাটা সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে টিআরপি, টেলিভিশন রেটিং পয়েন্ট, সেটাকে তো বাড়াতে হবে। তো ম্যানিপুলেশন করে বাড়ানোর ব্যাপারটা তো আমরা জানি যে একটা সর্বভারতীয় চ্যানেলের এটা নিয়ে একটা মানে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছিল। তো এই যে ক্রিকেট খেলাটা, এটা কিন্তু ভীষণ, এটা শুধু একটা এন্টারটেনমেন্ট, এবং এন্টারটেনমেন্টটা ভীষণ কস্টলি। আমার, আমি জানি না এটা ঠিক সঠিক এটা আমি বলতে পারবো, তবে আমি একটা আন্দাজ করছি যে ভারতবর্ষের অর্থনীতিতে এক এক লক্ষ কোটি টাকা খরচা হয় ডাইরেক্ট ইনডাইরেক্ট কস্ট এই ক্রিকেটের এন্টারটেনমেন্টের জন্য। এটা খুব কস্টলি এন্টারটেনমেন্ট। আমার যদি ইনকাম সীমিত হয়, আমি সেটা দিয়ে আগে চাল কিনবো না সিনেমার টিকিট কাটবো, এটা যেমন ব্যক্তিকে ভাবতে হয়, তেমনি একটা রাজ্য, একটা দেশকেও কিন্তু ভাবতে হবে যে তারা কিভাবে খরচা করবে, তাদের limited resource for unlimited demand, সেটা কিভাবে তারা মেটাবে। তা আমার মনে হয় যে এটা ভারতবর্ষের পক্ষে খুব এক্সপেন্সিভ। আমার বছর কত বছর হবে ঠিক খেয়াল নেই, দিল্লির বঙ্গভবনে ছিলাম, চাণক্যপুরীতে, যেটা নতুন, ওই হেলি রোডে নয়।
সে চাণক্যপুরীতে তার সামনে বেরিয়ে দেখি একটা মাঠে দুটো খেলা হচ্ছে, একদিকে ক্রিকেট আর একদিকে ফুটবল। ফুটবল যারা খেলছে তাদের পোশাক, তাদের চেহারা, আর ক্রিকেট যারা খেলছে তাদের পোশাক আশাক, চেহারা, চলন বলন, কথন একদম মানে একবার বিপরীতমুখী। এবং আমার যেন কেমন মনে হয়েছিল যে ওই যে ফুটবল যারা খেলছে তারাই বোধহয় রিয়েল ইন্ডিয়ান ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে, এটা আমার মনে হয়েছিল, এটা তাৎক্ষণিকভাবে আমার মনে হয়েছিল। আইপিএল আইপিএল ক্রিকেট যেটা হয় সেটা কন্ট্রোল করে B C C I, Board of Control for Cricket in India. বাবা কি নাম! এই বিসিসিআই এটা যে একটা মানে বিরাট, মানে কি বলবো আমি এটাকে কোনো কোনো মানে ভাষায় আমি আনতে পারছি না, যে এই বিসিসিআই তারা কয়েকটা ফ্র্যাঞ্চাইজি, তারা কিন্তু আইপিএলটা করে না, তারা একটা ওভারঅল একটা গভর্নিং বডি, একটা কন্ট্রোলিং অথরিটি, কিন্তু তারা ফ্র্যাঞ্চাইজি দিয়ে দেয়, ফ্র্যাঞ্চাইজিরা তারা টিম তৈরি করে। মানে এটা এখানে একটা ব্যবসা ঢুকছে কিভাবে দেখুন, সে ফ্র্যাঞ্চাইজিতে কারা কারা থাকে, রিলায়েন্সের মুকেশ আম্বানি, কার কোন টিম সেটা বলছি না, আমরা এখানে আরপি গোয়েঙ্কা বলতাম, এখন আরপি এস গোয়েঙ্কা, মানে রমাপ্রসাদ সঞ্জীব গোয়েঙ্কা, মানে যারা সিএসসি, যারা আমাদের এখানে বিদ্যুৎ দেয় এবং আরো অনেক রকম পরিষেবা দেয়। সজ্জন জিন্দাল, জেএসডব্লিউ সম্পর্কে তো অনেক কথা আমরা শুনলাম কিছুদিন আগে শিল্প স্থাপন করার ব্যাপারে। এবং তারপরে শাহরুখ খান, জুহি চাওলা, এটা আবার ফিল্ম ওয়ার্ল্ডের, আর আগে যেগুলো বললাম সেটা বিজনেস ওয়ার্ল্ড। আর আরেকটা রয়েছে, হ্যাঁ, কালী কালীনিধি মোরান, কালীনিধি মোরান সে হচ্ছে স্টার গ্রুপের মানে মালিক, মানে ভারতবর্ষের টেলিভিশন নেটওয়ার্কের জায়েন্ট, সবচেয়ে বড়। এরা দেখুন, এরা ব্যবসায়ী, তা এই ব্যবসা করতে তারা নামছে, ব্যবসা করতে নামছে। এবং এই ব্যবসা করার জন্য দেখুন ব্যবসাটা, ওই যেটা বলছিলাম, cricket is a game of small ball played in a big ground, why during night hours, why not during day hours. সেটা নিয়ে চিফ জাস্টিসের সাথে আমার অনেক মানে কি বলবো আর্গুমেন্ট হয়েছিল। তা এই আইপিএল এর মিডিয়া রাইটটা দিতে গিয়ে পাঁচ বছরে তারা আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি টাকা নিয়েছে ফিজ, আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি, মানে বছরে চার হাজার ছশো আটাত্তর, মানে প্রায় পাঁচ হাজার কোটি টাকা শুধু মিডিয়া রাইট। এবার মিডিয়া রাইট যারা নিয়েছে তারা তো বিজ্ঞাপন দিয়েছে, সেই বিজ্ঞাপিত হয়ে আমরা তো গদগদ হয়ে সেই বিজ্ঞাপনগুলো দেখেছি। এবং সেই বিজ্ঞাপন যারা দিচ্ছে, যারা বিজ্ঞাপন দিচ্ছে তারা তো তারা একটা প্রোডাক্ট বা সার্ভিস তো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এই যে মিডিয়া রাইটস, এই যে খেলাটা দেখানোর জন্য তারা যে টাকাটা নিচ্ছে, সেই টাকার জন্য তাদের তো কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাচ্ছে বা কস্ট অফ সার্ভিস বাড়ছে, জিনিসের দাম বাড়ছে।
এই এত এই টাকা তো মানুষকেই দিতে হচ্ছে, সাধারণ মানুষ, যে যত বড় লোকই করুক, যে যত যাই করুক না কেন, ওই সোর্স কিন্তু সাধারণ মানুষের পকেট কেটে সেটা যাচ্ছে, কোথাও আইনি ভাবে, কোথাও বেআইনি ভাবে। বেআইনিটা হলে আমরা খুব সোচ্চার হই, আইনি পথে হলে পরে এখানে যেমন মিডিয়া রাইটস, তারা বিজ্ঞাপন দিচ্ছে, বিজ্ঞাপন বিজ্ঞাপন রাইট নিচ্ছে এবং তারা বিজ্ঞাপন তৈরি করছে, সবকিছু এটা মনে হয় এক এক একটা টিম, এই যে ফ্র্যাঞ্চাইজি যাদের নাম বললাম, রিলায়েন্স, আরপি আরপিএসজি, সজ্জন জিন্দাল বা শাহরুখ খান, জুহি চাওলা, হ্যাঁ, কালীমেথি কালীনীতি মোরান, এরা তো ব্যবসার জন্য তারা এক একটা ফ্র্যাঞ্চাইজি প্রায় দুশো আড়াইশো কোটি টাকা দিয়ে একটা টিম তৈরি করছে, এবং টিম তৈরি করছে, সেই টিমে যারা নিলাম হচ্ছে, ওখানে একটা ব্যবসা। আমি এত টাকা ইনভেস্ট করে আমি ফ্র্যাঞ্চাইজি এই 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 ক্লাবটাকে আমি চালাবো এবং সেখান থেকে আমি এত লাভ করব, এবং আমি যেটা বিক্রি করবো, মানে ওই যে ফ্র্যাঞ্চাইজি তারা যেটা বিক্রি করবে, ওটা তো ছিল বিজ্ঞাপনের, আর এখানে হচ্ছে যারা ফ্র্যাঞ্চাইজি তারাও তো একটা সার্ভিস বা একটা গুডস দিচ্ছে বা একটা পরিষেবা দিচ্ছে, তাদের দামটা তারা বাড়াচ্ছে। সুতরাং এটার পেছনে কিন্তু একটা ভীষণ ভীষণ খরচা আছে। হুম, প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি তারা কত টাকা তারা শেষ পর্যন্ত লাভ করেন আমি জানি না, কিন্তু দুশো আড়াইশো কোটি টাকা খরচা করে তারা তো নিশ্চয়ই আরো দুশো আড়াইশো কোটি টাকা তুলবেন। এখানেও একটা কস্ট, এখানেও মানুষকে ই করা হচ্ছে। এবার যারা খেলছেন যারা খেলছেন তাদের তো নিলাম করা হচ্ছে, কটা দিন খেলবে, কতটুকু সময়ের জন্য খেলবে, তাদের খেলার যোগ্যতা বা তাদের খেলা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, তারা খুব পারদর্শী, তারা খুব সক্ষম এবং তারা খুব ক্যাপেবল, এটা আমি মানছি। কিন্তু আপনি দেখুন যে যারা খেলছেন তাদের তাদের যদি ভারতবর্ষের প্রথম দশজন ক্রিকেটারের নেটওয়ার্ক দেখেন, সেটা দুশো কোটি টাকা থেকে চোদ্দশো পঞ্চাশ কোটি টাকা তাদের নেটওয়ার্ক নেটওয়ার্ক চোদ্দশো পঞ্চাশ কোটি। নাম বলে বলছি না, কারণ তাহলে পরে এটা আমার ঠিক হবে না, মনে হবে আমি ঈর্ষান্বিত, তা নয়। কিন্তু কথা হচ্ছে যে এই পয়সাগুলো তো সাধারণ মানুষের কাছ থেকেই আসছে, এটা তো এটা তো ভুলে গেলে চলবে না। তারপরে এই ক্রিকেটের মাধ্যমে কি হচ্ছে, বিদেশ থেকে সব প্লেয়াররা আসছে, তারা অনেক টাকা কিন্তু এটা লুট হচ্ছে মানুষের, সাধারণ মানুষের কাছ থেকে ক্রিকেট খেলার নামের এন্টারটেনমেন্টের নামে টাকা লুট হচ্ছে। এবং সেই লুটের টাকা আপনারা কদিন আগে আমি দেখলাম কাগজের ছবি বেরোলো, এটা এর নাম বলছি আমি, ইনি টেইন্টেড ললিত মোদী বলে একজন, তিনি ক্রিকেট প্রশাসক, ক্রিকেট প্রশাসক মানে ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেটর, তিনি এত টাকা মেরেছেন যে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং সে জেল যাওয়াটা আটকানোর জন্য, ইভেট করার জন্য তিনি ইংল্যান্ডে রয়েছেন, লন্ডনে।
তিনি লন্ডনে পৌঁছে গেছেন এবং কদিন আগে দেখলাম যে তার বাড়িতে, তার এত বড় লন্ডনে তার বাড়ি যে আমি জানি না বাকিংহাম প্যালেসের সাথে তুলনীয় কিনা, সেখানে সাড়ে তিনশো লোককে ডেকে তিনি সবাইকে নেমন্তন্ন করে খাওয়াচ্ছেন তার বাড়িতে। লন্ডনে আমি অনেকবার গেছি, বেশিরভাগ সময় আমি আমার কাকার বাড়িতে থেকেছি, সুতরাং আমার খরচা সম্পর্কে খুব একটা, মানে হোটেলের খরচা কত সেই সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা ছিল না। কিন্তু গতবার যখন আমি গেলাম তখন সেখানে বিমান বিভ্রাটে আমাদের লন্ডনে এক রাতে থাকতে হয়েছিল এবং তখন বুঝেছিলাম বা জেনেছিলাম যে এক রাত্রি লন্ডনে থাকতে গেলে কত টাকা হোটেলে ভাড়া দিতে হয়, আমাদের মানে সামর্থ্যের বাইরে। তো এই ব্যাপারটা যখন আমি বুঝতে পারলাম তখন আমার মনে হলো এই ললিত মোদী যে লন্ডনে অত বড় প্রাসাদ তৈরি করেছেন যেখানে সাড়ে তিনশো লোক, তার আমাদের বাড়িতে কি হয় দুজন পাঁচজন দশজন পনেরো, আমরা তো বাড়ি ভাড়া করে সামাজিক অনুষ্ঠান করি, কিন্তু তিনি এত বড় বাড়ি করেছেন যে ওই নিজের বাড়িতেই তিনি নাকি সাড়ে তিনশো লোককে নিমন্ত্রণ করেছেন। তাহলে কত টাকা তিনি মেরেছেন, কত টাকা আত্মসাৎ করেছেন, আত্মসাৎ করে তিনি লন্ডনে, এটাও কিন্তু ক্রিকেট এই এন্টারটেনমেন্ট থেকে আসছে। এই যে ব্যাঙ্গালোরে যে মানে কি হলো, মানে ফ্যান, মানে ফ্যান ফলোয়িং এটাকে বলে, পদপিষ্ট হয়ে লোক মরে গেল এই ইটা দেখার জন্য, যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের দেখার জন্য, শুধু চাক্ষুষ করার জন্য। তো এটা কিন্তু আমাকে একটা ভাবিয়ে তুলেছে যে এত costly entertainment, cost of life, cost of, আমাকে চিফ জাস্টিস বলছিলেন যে রাতে যদি না খায় দিনে খেলা হয় তাহলে তো ষাট পঁয়ষট্টি হাজার লোক অফিস থেকে পালিয়ে তারা খেলা দিতে যাবে। আমি চিফ জাস্টিসকে বলেছিলাম অ্যাজিউমিং বাট not admitting যে তারা অফিস থেকে পালিয়ে পঁয়ষট্টি হাজার লোক যাবে, কিন্তু যদি খেলাটা রাত্রিবেলা হয় এবং ওই ফ্লাড লাইটে খেলা হয়, হ্যাঁ, ইন্ডাস্ট্রি বিদ্যুৎ পাবে না, হাসপাতাল বিদ্যুৎ পাবে না, স্বাস্থ্যকেন্দ্রে বিদ্যুৎ পৌঁছাবে না, ছাত্রছাত্রীরা হ্যারিকেনে বা ল্যাম্প জ্বালিয়ে তারা পড়বে, কেরোসিন ল্যাম্প জ্বালিয়ে তারা পড়বে, আর ক্রিকেট খেলার মাঠে আলোর বা বন্যা বইবে। এটা কিন্তু একটা সামাজিক কস্ট তার থেকে অনেক বেশি এবং ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন। কিন্তু আমি সরাসরি বোল্ড আউট হয়েছিলাম, একটা মামলাতে আমি হয়েছি প্রায় দেড়শোর মতো মামলাতে, যে আমাকে হারিয়ে দেওয়া হলো এবং চিফ জাস্টিস সেটা এন্টারটেইন করলেন না। তো আমার আজকে এইটা এই প্রতিবেদনটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমার মনে হয়েছে এবং আমার এটা নিয়ে অনেক প্রতিবাদ হবে, কেন সবাই তো এই এখানেও কলকাতা হাইকোর্টে একটা মামলাতে you are sports lovers, সবাই স্পোর্টসকে লাভ করে, স্পোর্টসকে প্র্যাকটিস করে না। আমার মনে হয়েছে যে আমরা কেমন জানি খেলা দেখতে পাগল, খেলতে ছাগল। এই পাগল আর ছাগলের এই কম্বিনেশনের জন্য কিন্তু একটা লুটমার চলছে in the name of cricket এন্টারটেনমেন্টের নামে মানুষের পকেট কাটা হচ্ছে এবং ভারতবর্ষের অর্থনীতিতে এক লক্ষ কোটি টাকা একটা দায় চাপছে। এটার থেকে কিন্তু জনগণকেই বুঝতে হবে, সংযত হতে হবে নিশ্চয়ই, যার যেটা ভালো লাগে। কিন্তু সবাই শুধু বসে এই চার পাঁচ ঘন্টা ধরে শুধু খেলাই দেখে যাচ্ছে, কোনোদিকে রাস্তাঘাটে যেমন সেই ওই ওই যে একটা টিভি সিরিয়াল হতো, হ্যাঁ, ঘর ঘর কি কাহানি নাকি কি রামায়ণ মহাভারত, তখন যেমন রাস্তাঘাট শুনশান ফাঁকা, ক্রিকেট খেলার সময় সবকিছু শুনশান ফাঁকা, মানে মানুষের মানুষের কাজটাও কেড়ে নেওয়া হচ্ছে। সুতরাং এটা সম্পর্কে কিন্তু নতুনভাবে সমাজকে ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে এবং মানুষকেই এটা নিয়ে বুঝতে হবে যে আমরা খেলা দেখতে পাগল হবো আর খেলতে ছাগল হবো, এটা হওয়ার বাঞ্ছনীয় নয়। তাই আমার আজকের প্রতিবেদন। ভালো থাকুন, ভালো রাখুন, নমস্কার।